বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি আমি যে যাই করি না কেন, প্রফেশন যার যাই থাকুক না কেন, হতে পারে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্কিটেকচার, নৌকার মাঝি, বাদাম বিক্রেতা কিংবা বড় কোনো ব্যবসায়ী, আপনি হতে পারেন কোনো স্থপতি বা কোনো শিল্পপতি। প্রফেশন আপনার যাই হোক, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, এটি হলো বড় কথা। ইতিহাস থেকে যে শিক্ষা নিতে পারে না তার পরিণতি খুব একটা সুখকর হয় না। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যদি ইতিহাস থেকে শিক্ষা নিয়ে রাজনীতি করতে না পারে, তার পরিণতি হয় অত্যন্ত ভয়াবহ, খুবই খারাপ। আমরা যেমনটি দেখেছিলাম সাদ্দাম হোসেনকে, যেমনটি দেখেছিলাম লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফিকে, আবার যেমনটি দেখলাম বাংলাদেশে। অর্থাৎ জনগণ সকল ক্ষমতার উৎস, এটি আমরা ভুলে যাই। ইতিহাস বারবার মনে করিয়ে দেয়। সম্প্রতি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়েছে। তাকে পালিয়ে যেতে, ক্ষমতা ছেড়ে দিতে দশকের পর দশক আন্দোলন হয়েছে, ক্ষমতা ছাড়েনি। অর্থাৎ ক্ষমতা ছাড়তে চায় না। বাংলাদেশের যারা ক্ষমতাসীন ছিলেন তারাও ক্ষমতা ছাড়তে চায় নাই। তারা বলেছিলেন আমরা পালাবো না, আমরা পালাই না। তাদের মন্ত্রী পরিষদ, তাদের ক্ষমতাসীন অনেক বড় বড় রাজনৈতিক নেতা ব্যক্তিরা বলেছিলেন আমরা পালাই না, আমরা পালাবো না। শেষ পর্যন্ত কি দেখলাম? পালিয়েছে। অর্থাৎ সাধারণ মানুষ যদি খেপে যায়, সাধারণ মানুষের স্বার্থ যদি ধূলিসাৎ করে কেউ ক্ষমতায় থাকতে চায়, সেটি বেশি দীর্ঘস্থায়ী হয় না, পালাতে হয়, শেষ পর্যন্ত পালাতে হয়। পালানোর পরে যে পরিণতিগুলো হয় সেগুলো হচ্ছে, দেশ যদি দয়া করে, জনগণ যদি দয়া করে, তবেই সেই দেশে ফিরে আসা যায়, অন্যথায় দেশে ফিরে আসাও মুশকিল হয়ে যায়। কাজেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে চলতে হবে। যারা দেশ পরিচালনা করেন তাদের জন্য বিষয়টি আরও গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাজনীতিতে এর আগেও আর একটি দলও এভাবে বলেছিল, আমরাই থাকব, কেউ থাকতে পারবে না। ক্ষমতার অপব্যবহার করার কারণে তাদেরকেও দীর্ঘ সময় নাজেহাল হতে হয়েছে। সম্প্রতি যারা পালিয়েছে তাদের অবস্থা একই। জনগণের স্বার্থ দেখে চলতে না পারার কারণে আজকে এই করুণ পরিণতি।
আপনার হাতে যখন ক্ষমতা থাকে তখনই আপনাকে বুঝতে হবে জনগণের মানসিকতা, জনগণের চাওয়া পাওয়া, জনগণ কি চায়, জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে অন্য কারো স্বার্থ নিয়ে যদি আপনি ব্যস্ত থাকেন, জনগণকে মূল্যায়ন না করেন, জনগণের স্বার্থ, দেশের স্বার্থ আপনি তোয়াক্কা না করেন, আপনার পরিণতি ভালো হবে না। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, যিনি সম্প্রতি দেশ ত্যাগ করলেন, পালালেন, উনাকে ক্ষমতা হস্তান্তর করার জন্য তার দেশের জনগণ এবং আন্তর্জাতিক মহল থেকেও চাপ ছিল, কিন্তু সে মানে নাই। আজকে তার বাবার বিভিন্ন প্রকার মূর্তি ভেঙে ফেলে সরিয়ে দেওয়া হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, আন্তর্জাতিক মিডিয়াগুলোর মাধ্যমে দেখতে পাচ্ছি। বাংলাদেশের অবস্থা কি হলো আমরা তাও কিন্তু দেখতে পেলাম এবং দেখতে পাচ্ছি। এখানে বহু প্রাণের বিনিময়ে নতুন করে আবার স্বাধীনতা হলো। কেন এইভাবে মানুষকে জীবন দিতে হবে? কেন মানুষের স্বার্থ থাকবে না? একটি দেশে কেন সাধারণ মানুষকে মূল্যায়ন করা হবে না? কেন মানুষকে তার ক্ষমতার জন্য, তার অধিকার বাস্তবায়নের জন্য রক্ত দিতে হবে, জীবন দিতে হবে? এটি তো হতে পারে না, এটি কাম্য হতে পারে না। কাজেই ইতিহাস কখনো কাউকে ছাড় দেয় না, ইতিহাস কাউকে ছেড়ে দেয় না। ইতিহাসের যে শিক্ষাটি হয় এটি চরম আফসোসের। সময় থাকতে আপনি যদি ক্ষমতার সঠিক ব্যবহার না করেন, আপনার পরিণতি খুবই খারাপ হবে। তাই আগামী দিনগুলোতে এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে এই দেশ পরিচালনা হোক, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, তারা দেশ পরিচালনা করার কথা ভাবছেন, তারা ভবিষ্যতে এই ইতিহাস থেকে, এই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে তারপরে দেশ চালাবেন, এই আশাবাদ করি আমরা। একটি কথা মনে রাখবেন, শেরের ওপর যেমন সুয়াসর আছে, তেমনি ঠেলার নাম বাবাজি, এ কথাও কিন্তু মনে আছে সবার। কাজেই আমরা যেন ভুলে না যাই, এদেশের ক্ষমতার মালিক জনগণ। জনগণকে মূল্যায়ন করবেন না, জনগণকে নিষ্পেষিত করবেন, জনগণকে অত্যাচার করবেন, জনগণের বিরুদ্ধে আপনি অবস্থান নেবেন, জনগণকে চারিদিক থেকে হতাশায় রাখবেন, চাপে রাখবেন, কণ্ঠ চিপে ধরার চেষ্টা করবেন। জনগণ কিন্তু একদিন কথা বলবে।
কারণ আগুনকে কখনো চেপে রাখা যায় না, আগুন একদিন না একদিন প্রকাশ পাবেই। কাজেই জনগণ, গণতান্ত্রিক দেশে জনগণকে কথা বলতে দিতে হবে। জনগণের হচ্ছে কথা বলা একটি রাষ্ট্রীয় অধিকার। এই জনগণের কণ্ঠরোধ করে রাখবেন তো জনগণ একদিন একজোট হয়ে ফুঁসে উঠবে এবং বিস্ফোরিত হবে। সেই বিস্ফোরণের আগুন আপনাকে পোড়াবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবেন আপনি। কাজেই গণতান্ত্রিক দেশে দেশ চালাতে হলে, সরকার চালাতে হলে অবশ্যই জনগণকে মূল্যায়ন করতে হবে, জনগণকে অগ্রাধিকার দিতে হবে। শুধু লুটপাট করে নিজে খেয়ে নিজের পরিবারকে খাওয়িয়ে বিদেশে অর্থ পাচার করে জনগণকে দমন করে জনগণের স্বাধীনতা হরণ করে আর বিদেশে অর্থবিত্তের মালিক হবেন, অর্থবিত্ত পাচার করবেন, বিদেশে বাড়ি গড়বেন, এই জন্য কিন্তু জনগণ আপনাকে ক্ষমতা দিবে না। জনগণের ক্ষমতা নিতে হলে, জনগণের ভালোবাসা, দেশ পরিচালনা করতে হলে এই সব জিনিসগুলো মাথায় রেখেই কিন্তু করতে হবে। আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে যে ইতিহাসগুলো সৃষ্টি হচ্ছে সেখান থেকে শিক্ষা নিয়েই ক্ষমতায় থাকতে হবে, দেশ পরিচালনা করতে হবে। আপনি যদি এর ডান বাম কোনো চিন্তা করেন, জনগণের ম্যান্ডেট না নিয়ে, জনগণের সমর্থন না নিয়েই আপনি জোরপূর্বক বলপূর্বক ক্ষমতায় থাকার চেষ্টা করেন, দেশ পরিচালনা করার চেষ্টা করেন, স্বৈরাচারী চিন্তাভাবনার চেষ্টা করেন, অবশ্যই আপনার পরিণতি খারাপ হবে। আপনি একসময় ছিটকে পড়বেন, জনগণ আপনাকে ধিক্কার দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে ক্ষমতার মসনদ থেকে, এই দেশ থেকে। কাজেই আমরা যেন ভুলে না যাই, আমরা অবশ্যই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা বাকি পথ চলি, এ দেশ পরিচালনা করি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।